আজকের পর্বে আমরা শুনব রামায়ণের দ্বাবিংশ ও ত্রয়োবিংশ সর্গের কাহিনী। এখানে আমরা দেখতে পাব রাজা দশরথ কীভাবে তার প্রিয় পুত্র রাম ও লক্ষ্মণকে বিশ্বামিত্রের হাতে সমর্পণ করেন, আবার বিশ্বামিত্র কীভাবে তাদেরকে বল ও অতি বলা বিদ্যা দান করেন। এরপর চলতে চলতে তারা পৌঁছান গঙ্গা সরযূর পবিত্র সঙ্গমে, যেখানে রয়েছে অনঙ্গদেবের আশ্রম। আসুন শুনে নিই এই মহাকাব্যের সেই অমর অংশ, দ্বাবিংশ সর্গ। তারপর রাজা দশরথ আনন্দিত মনে লক্ষ্মণ সহ রামকে ডাকলেন। মা কৌশল্যা আর স্বয়ং রাজা রামের মঙ্গল কামনা করতে লাগলেন। পুরোহিত বশিষ্ঠ মঙ্গল মন্ত্র পাঠ শুরু করলেন। এইভাবে মঙ্গলাচরণ শেষ হলে দশরথ রামচন্দ্রের মাথায় স্নেহ ভরে চুম্বন করলেন এবং প্রীত মনে তাকে বিশ্বামিত্রের হাতে তুলে দিলেন। ধূলিমুক্ত মিষ্টি বাতাস তখন মৃদু মন্দভাবে বইতে লাগল, যেন রাজীব লোচন রামচন্দ্রকে বিশ্বামিত্রের সঙ্গে যেতে দেখে আনন্দিত। আকাশে দুন্ধুবীর ধ্বনি আর পুষ্পবৃষ্টি শুরু হল। অযোধ্যার চারপাশে শঙ্খনাদ বাজতে লাগল। বিশ্বামিত্র সামনে চললেন, তার পিছনে রাম আর তারও পিছনে কাকপক্ষধারী লক্ষ্মণ এগোতে লাগলেন। এই দুই কিশোর রাজপুত্রের ধনুক, তুরিন, আঙুলরক্ষী আর খড়া অপূর্ব শোভা পাচ্ছিল। তারা যখন বিশ্বামিত্রের অনুসরণ করছিলেন, তখন মনে হচ্ছিল যেন ব্রহ্মার দুই পৌত্র কার্তিকেয় আর বিশাখা স্বয়ং দেবাদিদেবের অনুগমন করছেন। এই যাত্রাকালে দশদিকে এক অদ্ভুত শোভা ছড়িয়ে পড়ল। মহর্ষি বিশ্বামিত্র অযোধ্যা থেকে ৮ যোজনেরও বেশি পথ অতিক্রম করে সরযূ নদীর দক্ষিণ তীরে এসে বললেন,
রাম, তুমি এই নদীর জল নিয়ে আচমন করো, আর দেরি করা উচিত নয়। আমি তোমাকে বলা ও অতিবলা নামের দুটি মন্ত্র দিচ্ছি। এই মন্ত্রের প্রভাবে বহু ভ্রমণেও তোমার ক্লান্তি, জ্বর বা রূপের কোনো হানি হবে না। তুমি যদি অসাবধান থেকেও ঘুমাও বা অন্য কাজে ব্যস্ত থাকো, তবুও এর প্রভাবে রাক্ষসেরা তোমাকে জয় করতে পারবে না। এই মন্ত্র জপ করলে শুধু এই পৃথিবীতেই নয়, তিন লোকের মধ্যে তোমার সমকক্ষ বলবান আর কেউ থাকবে না। সৌভাগ্য, দাক্ষিণ্য, তত্ত্বজ্ঞান কিংবা বুদ্ধি কোনো কিছুতেই তোমার সমান কেউ হবে না। প্রকৃত প্রতিপক্ষের জবাব দিতে গেলে তোমার মতো আর কেউ সক্ষম হবে না।
বলা ও অতি বলা, এই দুই বিদ্যা আসলে সব জ্ঞানের মূল ভিত্তি। এগুলো তোমাকে সব ক্ষেত্রে সবার ওপরে স্থাপন করবে। ক্ষুধা তৃষ্ণা তোমাকে কষ্ট দিতে পারবে না। পৃথিবীতে তুমি এক বিশেষ প্রতিপত্তি লাভ করবে। এই দুই অতুলনীয় বিদ্যা আসলে ব্রহ্মার কন্যা। আমি অনেক ভেবেই তোমাকে এই বিদ্যা দিতে চাইছি। তুমি সত্যিই এই বিদ্যার যোগ্য পাত্র। তবে নিয়মিত চর্চা করলে এর পূর্ণ ফল লাভ করবে।
তারপর ভীম, বিক্রম, রাম হাসি মুখে আচমন করে বিশুদ্ধ হলেন এবং গুরু বিশ্বামিত্রের কাছ থেকে বলা ও অতিবলা এই দুই বিদ্যা গ্রহণ করলেন। তিনি এই বিদ্যা গ্রহণ করে শরৎকালের সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠলেন। ক্রমে রাত এলো। তখন রাম শিষ্যজিত সব কাজ করলেন গুরু বিশ্বামিত্রের জন্য। তারপর বিশ্বামিত্র তাদের নিয়ে সরযূর তীরে রাত যাপন করলেন। রাম ও লক্ষ্মণ একসঙ্গে ঘাসের শয্যায় শুলেন, কিন্তু মহর্ষির মধুর কথোপকথনে তাদের ক্লান্তি একটুও টের পাওয়া গেল না। ধীরে ধীরে রাত কেটে সকাল হল। সকাল হলে মহর্ষি বিশ্বামিত্র বললেন, রাম ওঠো বৎস, এখন প্রাতঃসন্ধ্যা, শৌচ আর ধ্যান করার সময়। রাম গুরুদেবের ডাকে লক্ষ্মণসহ পর্ণশয্যা থেকে উঠলেন। স্নান, অর্ঘ্যদান, সাবিত্রী জপ শেষ করে গুরু বিশ্বামিত্রকে প্রণাম করলেন এবং আনন্দিত মনে তার সামনে দাঁড়ালেন। বিশ্বামিত্র তাদের সঙ্গে চললেন। পথে চলতে চলতে রাম আর লক্ষ্মণ দেখলেন এক জায়গায় গঙ্গা আর সরযূ নদী মিলেছে। সেখানে একটি পবিত্র আশ্রম। বহু ঋষি এখানে বহু সহস্র বছর ধরে তপস্যা করছেন। আশ্রম দেখে রাম আর লক্ষ্মণ বিশ্বামিত্রকে বললেন, ভগবান, এই আশ্রম কার? এখানে কে বাস করতেন? আমাদের কৌতূহল প্রবল। তখন বিশ্বামিত্র মৃদু হেসে বললেন, রাম শোনো, এই আশ্রম ছিল অনঙ্গদেব বা কামদেবের। একসময় শিব কৈলাস থেকে দেবগণের সঙ্গে গমন করছিলেন। তখন নির্বোধ কন্দর্প তার মনে কাম জাগরণ ঘটাতে চেষ্টা করল। এই অপরাধে মহাদেব রোষে তাকে দৃষ্টিপাত করলেন আর মুহূর্তেই কন্দর্প ভস্ম হয়ে গেল। সেই থেকে তিনি অনঙ্গ নামে পরিচিত। এই স্থানে কামদেব কার অঙ্গ হারিয়েছিলেন বলে এই অঞ্চলের নাম হয়েছে অঙ্গদেশ। এখানে যেসব ঋষিরা আছেন তারা আসলে কামদেবেরই শিষ্য, প্রজন্ম থেকে প্রজন্মে সাধনা চালিয়ে যাচ্ছেন। আজ রাতে আমরা এই গঙ্গা সরযূর সঙ্গমেই থাকব। এসো, এখন আমরা স্নান, জপ আর হোম সম্পন্ন করে এই আশ্রমে প্রবেশ করি। এখানে থাকলে আমরা শান্তিতে রজনী যাপন করতে পারব। বিশ্বামিত্র এভাবে রামকে বলছিলেন। তখন আশ্রমে থাকা তপস্বীরা তাদের দিব্য জ্ঞান দিয়ে আগমনের খবর পেয়ে খুব আনন্দিত হলেন। তারা দ্রুত এগিয়ে এসে অর্ঘ্যদি দিয়ে প্রথমে কুশিক কুমার বিশ্বামিত্রকে, পরে রাম ও লক্ষ্মণকে যথাযোগ্য অতিথি সেবা করলেন। তারপর তারা সকলে মিলে নানা আলোচনায় মেতে উঠল। দিন গড়িয়ে সন্ধ্যা এলো। সবাই মিলে সন্ধ্যা বন্দনা করলেন। তারপর আশ্রমের ঋষিরা বিশ্বামিত্র যার শিষ্যদের বিশ্রামের জায়গায় নিয়ে গেলেন। বিশ্বামিত্র তাদের সঙ্গে সেই আশ্রমে আনন্দে অবস্থান করলেন এবং রাম ও লক্ষ্মণকে মধুর গল্পে আনন্দিত করতে লাগলেন। আজকের স্বর্গে আমরা দেখলাম রাম ও লক্ষ্মণ কীভাবে বিশ্বামিত্রের কাছ থেকে বল অতিবলা বিদ্যা অর্জন করলেন, আবার অনঙ্গদেবের আশ্রমের গল্পও শুনলাম। রামায়ণের প্রতিটি অধ্যায়ে শুধু যুদ্ধ আর নীতি নয়, আছে জ্ঞান, বিদ্যা আর পুরাণের গভীর আখ্যান। পরবর্তী পর্বে আমরা এগিয়েও দেখব তাদের যাত্রার আরও চমকপ্রদ অধ্যায়।